কিরে হাঁস দুইটা ফালাইলি কে? ওই দুইটা বিয়ে করে নাই, আমার কাছে কট খাইছে। আচ্ছা, এগুলোর পশম কই গেছে রে? দুইটারে হাতে নাতে ধরছি, মার দিছি, পশম উইটা গেছে।
হ্যাঁ, হাঁসেও কট খাইছে।
এই তুই ডাস্টবিনে কি করস?
এই হাঁস দুইটা নাকি কট খাইছে, তাই ফালাইয়া গেল।
ঠিকই তো আছে, আগাম করছে তাই ফালাইয়া গেছে। তুই নিয়ে আসলি কি জন্যে? ফালাই গুলা না পাক জিনিস এগুলা, কলঙ্কিনী হাঁস এইটা, বুঝছস?
লাগা দো। ইরফান মোল্লা, শাপিন শাহ, দিবা ইসলাম কমেন্ট করার জন্য ধন্যবাদ। পেছন দিয়ে হাঁসের পেটের মধ্যে ভাজা মশলা ঢোকাই দিয়ে পাশা সেলাই করে দিতে হবে। শালার হাঁস, তুমিও কলঙ্কিনী হইলা। হাঁস ছাই ছাতা ব্যাঙের মাথা বেবারি।
তোমরা সবাই লাইক করে দাও।
বাস, এদিকে কলঙ্কিনী রেসিপি রেডি। বইরা দে বেদা বেডি।
এইটা আবার কোন হাঁস?
এইটাই ওই কলঙ্কিনী হাঁস, খাইয়া দেখ একটু।
হ্যাঁ, বড়ি দে।
হেবি মজা হইছে রে।
হ্যাঁ, হাঁসে যদি কট না খাইতো গো, আজকে জিন্দা থাকতো।
সবাই সাবস্ক্রাইব বাটনে উস্তা মাইরা যাও।